আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দেখাচ্ছি এই খেজুরগুলো হচ্ছে এ ক্লাস খেজুর। এই খেজুরগুলো অনেক মিষ্টি হয়, সুস্বাদু। এবং তো দেখেন আপনাদের আমি দেখাচ্ছি কি পরিমাণে ছোট্ট একটি গাছে খেজুর আসছে। তো এক একটা গাছে মিনিমাম আপনার কি বলবো, বলার মতো ভাষা নাই, মানে আমি অনুমান করে পাচ্ছি না যে কী পরিমাণে এক একটা গাছে খেজুর ধরতে পারে। তো আপনারা চোখে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, বিশেষ করে যারা সৌদি আরব আছেন বা প্রবাসী আছেন তারা বলতে পারবেন এক একটা গাছে কি পরিমাণে খাজুর আসে গাছে। তো সবই হচ্ছে উপর আল্লাহর তাআলার ইচ্ছা এবং তারই ইশারায় সব কিছুই হয়, ইচ্ছা করলে কি না পারেন তিনি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। তো এগুলো হচ্ছে এ ক্লাস খেজুর, খেজুরগুলো অনেক মিষ্টি। আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন গাছে কাটা আছে, তারপর আমি আপনাদের দেখাচ্ছি এগুলো। দেখেন খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেজুর আর খেজুর, কার না ভালো লাগে, দেখলেই মনটা ভরে যায়। শুধু খেজুর আর খেজুর, সবগুলা খেজুর পেকে গেছে।